যদি তুমি নিজের মনে শান্তি চাও, তবে অন্যের শত্রুতা বা হিংসা নিয়ে কখনো চিন্তা করো না। তাদের প্রতি ভালোবাসা ও ক্ষমা প্রদর্শন করো। যে নিজে শান্ত, সে কখনোই অন্যকে কষ্ট দেয় না। অন্যের দোষ দেখবে না, নিজের দোষগুলো শোধরাতে চেষ্টা করো। ঈশ্বরের পথে এগিয়ে চলতে গেলে এই হিংসা ও শত্রুতার বিষ তোমার কাছে পৌঁছতে পারবে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। আমাদের আশেপাশেই মানুষের মুখোশ পরা কিছু হিংস্র পশুর দল সর্বদা ঘোরাফেরা করে। আমাদের অজান্তেই আমাদের খুব কাছের ব্যক্তিটি কি আমাদের ক্ষতি করতে চেষ্টা করছে? এই বিষকুম্ভং পয়মুখম মানুষরূপী অসুর আপনার প্রতি কি কারণে ঈর্ষান্বিত, এটা বুঝতে পারাটা কঠিন। কালক্রমে তারা লোভ, ক্ষোভ, ঈর্ষা, জিজ্ঞাসার বশে আমাদের আক্রমণ করে। তাই তাদের কিছু করবার আগেই আমাদের চিনে জেনে নেওয়া উচিত এরা কারা যারা আপনার ক্ষতি করতে চেষ্টা করছে। আর এটা আমরা সহজেই বুঝতে পারবো কয়েকটা পয়েন্টের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি সাইকোলজি বা মনস্তত্ত্ব এবং হিন্দু শাস্ত্র এই দুটিকেই একত্র করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। সাইকোলজি থ্রু দিয়ে আমরা জানতে পারবো কোন কোন উপায়ে আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে কারা আপনার ক্ষতি করতে চেষ্টা করছে, কে আপনার শত্রু। আর দ্বিতীয়, হিন্দু শাস্ত্র মতে আমরা জানব যে কোন মন্ত্র জপ করলে শত্রুর নাশ হবে, শত্রু চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এদের ঈর্ষার কারণ আমরা অনেক সময় বুঝতেই পারি না। তবে শাস্ত্রে বলা হয়েছে এই ঈর্ষা জন্মায় লোভ, ক্ষোভ আর জিঘাংসার বশে। যখন আমরা সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকি তখনই এরা আমাদের টেনে নামানোর চেষ্টা করে। আমাদের পবিত্র হিন্দু শাস্ত্র বলে হিংস্র শত্রু সব সময় আপনাকে ধ্বংস করার অপেক্ষায় থাকে। মনোবিজ্ঞান বা সাইকোলজির ভাষায় একজন শত্রুর দৃষ্টিতে আপনি সবসময় তার প্রতিদ্বন্দ্বী। হিন্দু শাস্ত্রেও বলা হয়েছে শত্রুতা হচ্ছে মন ও আত্মার অন্ধকার, যা আপনাকে ধ্বংস করার জন্য মুখিয়ে থাকে। তাই এই হিংস্র পশু দল কিছু করার আগে আমাদের তাদের চিনতে হবে, এরা কারা, তারা আমাদের ক্ষতি করতে চায় কেন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা পেতে পারি হিন্দু শাস্ত্রের শিক্ষা আর মনোবিজ্ঞান বা সাইকোলজির বিশ্লেষণের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি এই দুটি ক্ষেত্রকে একত্র করে আপনাদের কাছে তুলে ধরেছি। যদি এর দ্বারা আপনাদের কোনো উপকার হয়, যদি আপনারা নিজেদের চারপাশের মুখোশধারী শত্রুদের চিনতে পারেন, তবে একটা ছোট্ট লাইক শেয়ার করে দেবেন, কারণ আমাদের সবারই জানা উচিত এই শত্রুদের হাত থেকে বাঁচার উপায় কী।
ঈর্ষালু বিরক্ত ক্রুদ্ধ সর্বদা আতঙ্কিত পরভাগ্যপজীবী চ সদে দুঃখভাগিনা।
এর মানে হল ঈর্ষা, ঘৃণা, অসন্তুষ্ট, ক্রোধী সর্বদা শঙ্কাযুক্ত হয় এবং অপরের উপর নির্ভরশীল হয় এরা। এই 6 জন দুঃখভাগী হয়ে থাকে।
লোভী ক্রোধ প্রভবতি, লোভী কাম প্রজয়তে, লোভ পাপস্য কারণম।
লোভ থেকে পাপ জন্মে, এ থেকে বাসনাও জন্মে। লোভ হতে মূঢ়তা এবং বিনাশ ঘটে থাকে। লোভই পাপের কারণ।
পরোক্ষ কার্য স্থানান্তরণ তথা প্রত্যক্ষ প্রেম বর্জয়ত্তদৃশাং মিত্রং বিষকুম্ভং পয়োমুখং।
অসাক্ষাতে কার্য নাশকারী এবং সাক্ষাতে মিষ্টভাষী বিষকুম্ভ পয়মুখম বন্ধু ব্যক্তিকে ত্যাগ করা উচিত। জীবনের প্রতিটা পথ যেন অজানা বাঁকে ভরা, আর সেই পথ চলতে চলতে আমরা ভাবি সবাই আমাদের পাশে থাকবে, সবাই আমাদের ভালো চাইবে, কিন্তু হঠাৎই একদিন দেখি যাকে সবচেয়ে কাছের ভাবতাম সেই হয় আমাদের শত্রু। কেন? কি এমন করলাম? শুধুই কি আমার সুখ, আমার সাফল্য, আমার একটু ভালো থাকা, এসবই তাদের চোখে কাঁটা হয়ে গেল? হিংসা, জেলেসি, ঈর্ষা, এগুলোর বিষ যেন নীরবে নিঃশব্দে আমাদের চারপাশে ছড়িয়ে পড়ে, আর আমরা বুঝতেও পারি না কিভাবে আমাদের প্রিয়জনগুলোই আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। বুকের মধ্যে চাপা কান্না, যন্ত্রণার কাঁটা, এক সময়ের মিষ্টি সম্পর্কগুলো কিভাবে এত তিক্ত হয়ে যায়, ভালোবাসা আর বিশ্বাসের বন্ধনগুলো কিভাবে হঠাৎ করে বিষের মতো কেটে যায়। এই অকারণ শত্রুতা, এই অব্যক্ত যন্ত্রণা যা শুধু চোখে জল আনতে পারে আর কিছুই নয়। আমাদের জীবন যেন এক অদ্ভুত খেলা। কেউ মুখে হাসি রেখে ভেতরে ভেতরে আমাদের ধ্বংস করার পরিকল্পনা করে, কিন্তু আমরা কি পারি না এই হিংসা, জেলাসি, ঈর্ষার বিষকে ঠেকিয়ে নিজেদের মনকে শান্ত রাখতে? নাকি আমরা শুধু সেই বিষের আগুনে পুড়ে পুড়ে ধ্বংসের দিকে এগিয়ে যাব? এই চরম বাস্তবতায় আমরা সবাই কোথাও না কোথাও আটকে আছি। এটি শুধু আপনার কাহিনী নয়, আমাদের সবার কাহিনী। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলে গেছেন যে মানুষের শত্রুতা, হিংসা এবং ঈর্ষা আসলে আধ্যাত্মিকতার পথে বড় বাধা। তিনি বলতেন, যখন কেউ ঈর্ষা করে তখন তার মন ঈর্ষার বিষে পূর্ণ হয়, যা তাকে ঈশ্বরের পথ থেকে দূরে সরিয়ে দেয়। ঈর্ষা, শত্রুতা, এগুলোকে তিনি মানসিক অসুখ বলতেন, যা মানুষের আত্মার শান্তি কেড়ে নেয়। Ramkrishna মতে শত্রুতা বা হিংসা তখনই জন্মায় যখন মানুষ নিজের মধ্যে ঈশ্বরের আলো দেখতে পায় না। তিনি বলতেন, যতক্ষণ না তুমি নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করতে পারছ, ততক্ষণ তুমি অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হবেই। আমাদের আশেপাশে এই মুখোশধারী অসুরদেরকে চেনা খুব একটা কঠিন নয়। যদি আপনি কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক এবং শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে কে বা কারা আপনার সাথে শত্রুতা করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আসুন জেনে নিই। আপনার শত্রু সাধারণত চোখে চোখ রেখে কথা বলতে দ্বিধাবোধ করবে। চোখের দৃষ্টি এড়িয়ে চলা বা চোখ নত রাখা অনেক সময় শত্রুতা বা গোপন অভিপ্রায়ের লক্ষণ হতে পারে। যখন কেউ আপনাকে শত্রুতার নজরে দেখছে, তখন সে প্রায়ই মুচকি হাসতে পারে বা ঠোঁট বেঁকিয়ে কটাক্ষের ভঙ্গি করতে পারে। শত্রুরা প্রায়ই হাত গুটিয়ে রাখে, এটি তাদের আত্মরক্ষা বা আক্রমণের প্রবণতা প্রকাশ করে। আপনার কাছে শত্রুতাপূর্ণ ব্যক্তি আপনার উপস্থিতিতে প্রায় অস্বস্তি বোধ করবে এবং বারবার শরীরের বিভিন্ন ভঙ্গিমায় পরিবর্তন করবে। সোজা হয়ে না দাঁড়িয়ে এদিক ওদিক ঝুঁকবে বা সিটিয়ে থাকবে। যখনই আপনার শত্রুরা কথা বলবে, তাতে প্রায় ব্যঙ্গ, বিদ্রুপ বা তিরস্কার মিশ্রিত থাকবে। এমন ভাষা বা ভঙ্গি ব্যবহার করবে যা আপনার প্রতি শ্রদ্ধাহীনতা প্রকাশ করবে। শত্রু আপনার কাছাকাছি আসতে অনিচ্ছুক হবে, আপনার থেকে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে চাইবে। এই শারীরিক দূরত্ব তাদের মানসিক দূরত্বেরও প্রতিফলন। আপনার শত্রু প্রায়ই উচ্চ স্বরে কথা বলতে পারে অথবা অপ্রয়োজনীয়ভাবে কণ্ঠস্বরে ওঠানামা করবে, যা তার ভিতরের অস্থিরতা ও শত্রুতা প্রকাশ করে। যদি তার সাথে কোনোভাবে শারীরিকভাবে সংযুক্ত হন, যেমন হাত মেলানো বা হাত ধরে কথা বলা, তাহলে সে স্পষ্টভাবে বিরক্তি প্রকাশ করবে এবং হাতটি তৎক্ষণাৎ সরিয়ে নেবে। আপনার শত্রু আপনার সাথে কথা বলার সময় মাঝে মাঝে অযথা কথা থামিয়ে বিরতি নেবে, যা আপনাকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে তোলার চেষ্টা থাকবে। শত্রু প্রায়ই আপনাকে বিভ্রান্ত করার জন্য মিথ্যে বা অতিরঞ্জিত তথ্য দিতে পারে। এটি তার আস্থা অর্জনের একটি চালাকি, কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে নিজের কথার সাথে নিজেই সঙ্গতি রাখতে পারছে না। এই ধরনের পয়েন্টসগুলো যদি আপনারা কারুর মধ্যে লক্ষ্য করেন, তাহলে জানবেন তারা যতই ভালো ব্যবহার করুক না কেন আপনার সাথে বা যতই আপনাদের কাছের হোক না কেন, এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আপনাদের ক্ষতি করতে চেষ্টা করছে। এখনই এদের থেকে দূরত্ব বজায় রাখুন। হিন্দু ধর্মে শত্রুনাশের জন্য বিভিন্ন আধ্যাত্মিক মন্ত্র ও উপায় বর্ণিত হয়েছে, যা আমাদের মন, চিন্তা এবং আত্মাকে শক্তিশালী করে তোলে। এগুলো শুধুমাত্র শত্রুকে পরাজিত করার উপায় নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করার পথ। এখানে এমন একটি প্রাচীন হিন্দু শাস্ত্র এবং আধ্যাত্মিক গ্রন্থের আলোকে শত্রুনাশের মন্ত্র বা উপায়ের কথা আমি বলবো, যেটা পাঠ করলে আপনি অনেক ভালো ফল লাভ করবেন। প্রতিদিন সকালে বাসি মুখে বাসি বিছানায় বসে এই মন্ত্রটি 3 বার জপ করবেন যতক্ষণ না পর্যন্ত আপনার শত্রুর নাশ হচ্ছে। আপনি দেখবেন অচিরেই সেই শত্রু হয় আপনার কাছে ক্ষমা চাইবে, নালে তার শত্রুতা করা বন্ধ করে দেবে। এখন জেনে নেব মন্ত্রটি কি।
ওং উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখম নৃসিংহম ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম।
নরসিংহ কবচ নামে এই মন্ত্রটি লেখা আছে ব্রহ্মাণ্ড পুরাণে। এই মন্ত্র জপ করলে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শত্রু নিজেই ধ্বংস হয়ে যায়। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।